প্রধান উপদেষ্টা এপ্রিলের মধ্যে বললেন, বিএনপি তাতেও হতাশ। তো বিএনপি কোথায় খুশি হবে সেটা একটু বলুক বিএনপি। তাহলে ঈদের পরেই একটা ভোট দিয়ে দিক। আর এগুলো এতদিন ধরে যে 10 মাস ধরে কষ্ট দুঃখ আপনার ডাকে বা আরো অন্যান্য মিডিয়ার ডাকে আমি হাসিন ভাই ফ্যামিলির সঙ্গ বাদ দিয়ে যে সংস্কারের কথা বলি, দেখেন আজকে আপনি একটা গভীরভাবে, আমি বিশ্বাস করি হাসিন ভাইও একমত হবে আমার সঙ্গে, সবচেয়ে বড় যে জিনিসটা হয়ে যাচ্ছে সরকারও এগুলো চাপের মুখে, আলোচনা কিন্তু হচ্ছে না যে সংস্কার আমরা অগাস্টের মধ্যে কটটুক করব, হাসিন ভাই অক্টোবরে সংস্কার কটটুক করব, পুলিশ দলীয়করণ না শুনে পুলিশ যে স্বাধীনভাবে করবে কিনা, আমি বলছি না সব একবারে হয়ে যাবে, কিন্তু সেই পথে কতটা হলো যাওয়া। তারপরে আমি মনে করি it is now high time যে ডিজিএফআই, এনএসআই, তারপরে আপনার এই যে পুলিশের এসবি, ডিবি, এদের একটা স্ট্যান্ডার্ড অপারেটিভ প্রসিডিউর এসওপি যেটা বলে হাসিন ভাই, এটা করা দরকার। যে তারা দেশের সিকিউরিটির কাজে সব কাজ জনগণকে জানাবে না, ঠিক আছে, কিন্তু তাদের তো কার্যপরিধি ঠিক করতে হবে, যেটা লাস্ট 54 বছর ধরে হয়েছে, বিশেষ করে গত 17 বছরে সবচেয়ে বেশি রাজনৈতিক নেতাদেরকে হয়রানি করা, দল ভাঙা, জোর করে নির্বাচনে আনা, ইভেন আমাদের সুপ্রিম কোর্ট বারের নির্বাচনে হস্তক্ষেপ করা, অমুক জায়গায় হস্তক্ষেপ করা, সেই সংস্কার আলোচনাগুলো কোথায়? প্রশাসনের সংস্কার আলোচনা কোথায়? নির্বাচন কমিশনের শক্তিশালী কোথায়? আমি এখনো মনে করি, কেউ আমাকে ভুল বুঝলে I am sorry, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই নির্বাচন কমিশনকে দিয়ে সরাসরি সংসদ নির্বাচন করা ডাইরেক্ট প্রথমবারই, আমি মনে করি এটা বিশাল ভুল হবে। আমরা একটা আবার গড্ডা, একটা বিশাল গর্তের মধ্যে পড়ে যাব। কারণ এই নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার বা তার কলিগ চারজনের প্রশ্ন না, গোটা নির্বাচনী ব্যবস্থাটাই তো গত 17 বছরের প্রশাসনের সব কর্তা ব্যক্তিরা নামে বেনামে। আর এখন তো আবার ওই মনির এটা শুনেছেন কিনা, এখন তো ওয়াশিং মেশিন চালু হয়েছে, জানেন তো হাসিন ভাই, এটা জানেন? এখন একটা ওয়াশিং মেশিন চালু করেছে আমাদের কয়েকটা বড় রাজনৈতিক দল, তাদের দলে চলে গেলে আবার ফ্যাসিবাদের গন্ধ গা থেকে দূর হয়ে যায়। মানে দুই তিনটা দল এই এজেন্সি ওয়াশিং মেশিন, ওখানে আপনি মাথা ঢুকালে আপনি ঢুকবেন ফ্যাসিবাদীর হয়ে বা আওয়ামিলীগ দালাল হয়ে, বের হয়ে আসবেন জাতীয়তাবাদী বা ইসলামী বা আপনার নতুন রাজনৈতিক বন্দোবস্ত।
ওয়াশিং মেশিনটা মেবি মামুন ভাই এটাকে রিফাইন্ড, অনেকে রিফাইন্ড বলছেন যে রিফাইন্ড হয়ে আসছে।
আচ্ছা হলো, ঠিক আছে, আপনার কথাই মানলাম, আপনি বিদগ্ধ মানুষ, রিফাইন মেশিন বললাম। তো ফলে আমার মতে স্থানীয় সরকার নির্বাচনটা এই বছরই হওয়া দরকার। আমরা দেখতে চাই আমাদের রাজনৈতিক দলগুলোর কালচারের কোনো চেঞ্জ হচ্ছে কিনা, যে যে থানায় শক্তিশালী সে ভিন্ন মতকে সহ্য করতে পারে কিনা, সে অন্য মত, অন্য দল, অন্য প্রার্থীর পোলিং এজেন্টদেরকে বসতে দেয় কিনা নির্বাচনের ভোট দেওয়ার কাউন্টারে, পোলিং বুথে। আমাদের ডিসি, ইউএনও, এসপি, ওসিরা এই 17 বছরের শেখ হাসিনার সময় যে চামচামি করে এসেছে তার থেকে বেরিয়ে এসছে কিনা, নাকি এরাও নতুন সরকার বা যারা ভবিষ্যতে যাবে ধারণা করছে তাদের হয়ে দালালি করছে। এই প্রশ্নগুলো খুব প্রণিধানযোগ্য, না হলে তো আপনার কোনো লাভ আসবে না। কাজে আমি ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই, উনি এপ্রিলের কথা বলেছেন এবং ওনাকে বিনয়ের সঙ্গে স্মরণ করে দিতে চাই যে ওনারই ওয়াদা যে সেরা নির্বাচন আমি করতে চাই। তো সেরা নির্বাচন করতে গেলে লেট বেটার দেন নেভার, আমি হাসিন ভাইয়ের সঙ্গে একমত। ফিনান্সিয়াল দুর্বৃত্ত যারা গত অলিগার্ক সৃষ্টি হয়েছে, যারা বক্তৃতা দিয়েছে প্রথমত শেখ হাসিনার সঙ্গে চাই, দ্বিতীয়ত শেখ হাসিনার সঙ্গে থাকবো, মরণের পরও শেখ হাসিনার সঙ্গে থাকবো, সেই সমস্ত দুর্বৃত্তদের বিরুদ্ধে আমি অন্যায়ভাবে বলছি না, বৈধভাবে তদন্ত করে যদি দুর্নীতি ধরা পড়ে এইটারও একটা স্পেশাল ট্রাইব্যুনাল করা, ফিনান্সিয়াল অফেন্স কমব্যাট ট্রাইব্যুনাল, যার বাংলা হচ্ছে আর্থিক অপরাধ দমন ট্রাইব্যুনাল, এই একটা ট্রাইব্যুনাল করে দ্রুত কিছু নির্বাচনের আগেই কিছু বিচার করলে, কারণ নির্বাচনের সবচেয়ে বড় শত্রু আমার দৃষ্টিতে দীর্ঘ অভিজ্ঞতায় দেখেছি কালো টাকা। হাসিন ভাই, কালো টাকা দলের ত্যাগী নেতারাও কুলাতে পারে না, নিজেদের সিট পায় না, কারণ সবাই তো মানুষ। ওই ইংলিশে একটা কথা আছে, ফাইন্যান্স ডিকটেটস এভরিথিং, অর্থনীতি দিনের শেষে সবকিছু নিয়ন্ত্রণ করে। কাজেই কালো টাকার বিরুদ্ধে আমাদের আইনি লড়াই এবং সামাজিক লড়াইটা তীব্রতর করতে হবে। এবং আমি মনে করি রাজনৈতিক দলগুলোর শুধু নির্বাচন চাওয়ার চাইতে সংস্কারের একটা রোডম্যাপ দ্রুততার সঙ্গে ঈদের পরে এই সরকারও, কারণ কিছু সংস্কার, হ্যাঁ এটা সত্যি যে জাতীয় নির্বাচনের পরে রাজনৈতিক দল যারা বা যেই ক্ষমতায় আসুক তার উপরে নির্ভর করছে, কিন্তু যদি এখনই সংস্কারের ব্যাপারে জুলাই সনদ সহ একটা ন্যূনতম ঐক্যমত, সবগুলো ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছায়, সিগনেচার করে, তো সেই দলিলটা তো জনগণের সম্পদ হবে। ভবিষ্যতে কেউ এই দলিল না মানলে আমাদের লড়াই করতে সুবিধা হবে যে তুমি ওয়াদা করেছিলে। এখন তো কোনো লিখিত ওয়াদা নাই। যেন তেন নির্বাচন করার জন্য এই জুলাই আগস্টে শহীদ হয়নি, এটা শহীদদের আত্মার প্রতি অবমাননা হবে যদি যেন তেন নির্বাচনের দিকে যাই। আবার সংস্কার নাম করে কালক্ষেপণ করা সঠিক হবে না। এই সবগুলোকে আমি মনে করি ইউনূস সাহেব যেরকম এপ্রিলের কথা বলেছেন, আমার মনে হয় উনি নিজেও বারবার বলেছেন, আমিও দেখেছি। আমি মনে করি জুলাই সনদটা 30শে জুনের মধ্যে হয়ে যাওয়া দরকার। আমার সঙ্গে আমার সহ আলোচক হাসিন ভাইও একমত হবেন, এইটা চাঁদ সূর্য বানানোর সনদ না। ইতিমধ্যে মানুষের মধ্যে প্রস্তুতি আছে যে কি কি আমরা দেশের পরিবর্তন করতে চাই, মৌলিক কিছু পরিবর্তন, সবকিছুকে জনবান্ধব করা, বাংলাদেশের মানুষের উপযোগী করা, এইটা আমাদের বুদ্ধিজীবীরাও রেডি, আমাদের রাজনৈতিক দলগুলোরও রেডি, শুধু দরকার সদিচ্ছা। এবং জুনের 30-এর মধ্যে এই জুলাই সনদটা হয়ে যাওয়ার পরই আমি মনে করি সেপ্টেম্বরের 30, অর্থাৎ August September, July August September, এই 90 দিনের মধ্যে বিচার বিভাগে, পুলিশে, নির্বাচন কমিশনে, দুর্নীতি দমনে মৌলিক 4-5টা মোটা দাগে সংস্কার করা সম্ভব। এবং সেইটা করেই স্থানীয় সরকার বলেন, জাতীয় আপনার পার্লামেন্ট নির্বাচন বলেন, সেই নির্বাচনের দিকে ধাবিত হওয়া এবং যেটা আগামী 16 তারিখে আবারও ডেট আছে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচারের, এই বিচারের প্রথম প্রক্রিয়াটা অর্থাৎ বিচারিক পর্বটা যাতে এই সরকার থাকতে থাকতেই শেষ হয়ে যায়, সেই আহ্বানও আমি আমাদের চিফ প্রসিকিউটরকে অনুরোধ জানাবো, আদালতও যেন এই জন আস্থা, জন আকাঙ্ক্ষার প্রতি সম্মান জানায়, কারণ আপনার অনেক দিন হয়ে গেছে এবং আরো অন্যান্যরাও যারা পালিয়ে যাচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকেও আইনের আওতায় নিয়ে। এবং আমি আবারও বলি, যেটা সবাই বলছে, আমরা কিন্তু কেউ প্রতিশোধ নেওয়ার জন্য এই বিচার করছি না, চাচ্ছি না, আমরা চাচ্ছি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, যাতে ভবিষ্যতে কেউ ক্ষমতায় গিয়ে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট না হতে পারে। এবং আপনি যে একটা কথা প্রায় আপনি বলেছেন, অন্যরাও বলে, শেখ হাসিনা ফিরে আসবে কিনা, আওয়ামিলীগ ফিরে আসবে কিনা, এটাও নির্ভর করছে আমাদের বর্তমান রাজনৈতিক দল এবং আমাদের সবার উপরে যে আমরা কি এখনো শেখ হাসিনার স্টাইলে দেশ চালাচ্ছি কিনা, নিজের দল চালাচ্ছি কিনা। এক দর্শক বন্ধু মনির ভাই ভালো বলেছে, রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সংস্কার করছে কিনা। আর হাসিন ভাইয়ের একটা কথা আমার খুব ভালো লেগেছে, হাসিন ভাই এই দোষে বোধহয় আমিও দুষ্ট, আমিও আমার সিনিয়র আইনজীবী বা আমাদের মধ্যে নিজেও বোধহয় এত ভালো না, মানে একটা সৎ নির্ভেজাল 30টা লোক হাসিন ভাই আপনি আমি খুঁজলেও পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
Very difficult, very difficult.
কারণ হাসিন ভাই, দুর্নীতি আমাদের সবচেয়ে বড় শত্রু, দিনের শেষে দুর্নীতি আপনার সবচেয়ে বড় শত্রু। এখনো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এবার হাটের ইজারা নিয়ে কানে যেগুলো শুনি কান লাল হয়ে যায়। তো কেন এগুলো এখনো হবে? আপনি ফ্যাসিবাদ বিরোধী বলবেন আর ফ্যাসিবাদের বৈশিষ্ট্য ধারণ করবেন, তাহলে তো ভাই আত্মার সঙ্গে হলো না, বিবেকের সঙ্গে সৎ হলেন না। আগামীকাল ঈদুল আজহা, আমাদের প্রিয় ধর্ম ইসলাম ধর্মে যে ত্যাগের মহিমা, এটা গরু খাসি জবাই দেওয়ার বিষয় শুধু না, এটা হচ্ছে নিজেদের সমস্ত দোষগুলোকে জবাই করে একটা ত্যাগের সৃষ্টি করা, একটা সাম্যের, একটা সমতা, সবাই যাতে এই এই মানে ঈদে শরিক হতে পারে। ঠিক সেই ঈদুল আজহার ত্যাগ এবং আত্মশুদ্ধির মহিমা নিয়ে আমরা যতটুকু পারি, আমি থেকে শুরু করে সবাই, রাজনৈতিক দলগুলো, ব্যবসায়ীরা সবাই একটু পরিশুদ্ধতার পথে হাঁটি এবং সত্যিকার অর্থে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন অব্যাহত রাখতে হলে প্রথম হচ্ছে আমার ভাই বীর প্রতীক হাসিন ভাইয়ের কথা অনুযায়ী আগে নিজে সৎ হওয়ার চেষ্টায় লিপ্ত থাকি, মানে নিয়োজিত রাখি। এবং আপনি জানেন যে এত কিছুর পরও দুর্নীতি যদি বর্তমান থেকে 50% কমে, আমরা অনেক কাজ এগিয়ে নিতে পারবো। আমি প্রত্যাশা করি যে সংস্কারের ব্যাপারে এখন আরো সবাই আমরা একমত হই। এবং আমি সবশেষে ঈদের শুভেচ্ছা দেওয়া ছাড়া আমি এনামুল হক মনির আপনার কাছে অনুরোধ করি, এই যে হাসিনুর রহমান সাহেব সহ আরো অন্যান্য বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা আছেন, তাদের নিয়ে আপনি একটা চিন্তা করুন, ঈদের পরে সেক্টর ওয়াইজ, মানে বিভিন্ন রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠান ওয়াইজ সংস্কারের আলাপগুলো একটু ওনাদের কাছ থেকেও আমরা দর্শকরাও শুনুক যে কি কি সংস্কার জরুরি, যেটা না করলে এই দেশ আবারও ফ্যাসিবাদের আবর্তে পড়ে। সবাইকে ধন্যবাদ।